সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা নিয়ে আজকে আবারও একটি ভিডিও শুরু করলাম। আর Mariya Anupam চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে সকালে যাওয়ার কথা ছিল আমাকে একটু কলকাতায়, কারণ দোকানের একটু মালও কমে গেছে আর মার্কেটে যাওয়ার দরকারই ছিল। তার সাথে আমি ভাবছিলাম যে আজকে একটু দমদম যাব, কারণ দমদমে আমার একটা দিদির বাড়িতে আজকে কাজ ছিল, আর যে চুই ঝালটা নিয়েছিলাম সেটাও দেওয়ার ছিল। তো যেহেতু আজকে পঁচিশে ডিসেম্বর, আগে থেকে খেয়াল ছিল না, দু একবার মনেও হয়েছিল। তারপরে ভাবলাম যে মার্কেটে ফোন করে দেখবো, যদি বন্ধ থাকে তাহলে যাব না। তো সকালে উঠে মার্কেটে ফোন করে শুনলাম, তো বললো যে মার্কেট আজকে বন্ধ আছে। আমি যে মার্কেট থেকে মাল নিই বিমলা চক, তো সেই কারণে আজকে যাওয়া হচ্ছে না, তো বাড়িতেই আছি। আর তোমাদের কাছ থেকে একটা জিনিস আমার জানার ছিল, সেটা হচ্ছে সাড়ে সাত কিলো টপ লোড ওয়াশিং মেশিনে double bed double layer blanket কি ওয়াশ করা যেতে পারে, মানে ওয়াশেবেল? তো যদি হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, যদি নাও হয় সেটাও আমাকে একটু বলো, কারণ যেহেতু ওয়াশিং মেশিন আমরা তো আগে কখনো ইউজ করিনি, এই যাবৎ দু মাস ইউজ করছি, তো সে কারণে সমস্যা হতেই পারে। তো সেই কারণে তোমাদের থেকে জানা, আমি একাই তো সব জানতাম না যে একাই সব কিছু জানি সব রকম, এরকম কোনো ব্যাপার না। তোমাদের মতন সাধারণই মানুষ, তোমাদের ভালোবাসা আশীর্বাদ অনেক পেয়েছি আর এখনও চাই। তো ভিডিও শুরুতে আজকে বলে রাখি, তোমরা যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যেও, আর যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক ভালোবাসা পুরো ভেতর থেকে। তো যাই হোক, চলো আজকে একটু রান্নাঘরের দিকে যাব। ওয়াশিং মেশিনে একটা ব্ল্যাঙ্কেট দেওয়ার ইচ্ছা আছে, একটু দেখবো মাঝে মাঝে, যদি হয়তো খুব ভালো, আর না হলে দেবো না। হয়তো এই যে আমাদের ওই রান্নাঘরের সামনেটায় যে মেঝেটা আছে ওখানেই করবো। তো চলো রান্নাঘরে যাই, ওয়াশিং মেশিনটা ওয়াশ সরি কম্বলটা ওয়াশিং মেশিনে দিয়ে তারপরে চা করে এনে তারপরে মানুকে ডাকবো। আর আজকে হয়তো আমি একটু দোকানেও যেতে পারি। তো চলো রান্নাঘরে যাই। এ মানু ওঠো, কী হলো, মুখ ঢাকলে হবে এখন সকালবেলা? জলদি ওঠো।
না,
তো দেখো বন্ধুরা, এই যে এখানে কিন্তু চা এনে রেখেছি, আর ও পা দিয়ে আর একটু হলে ফেলে দিচ্ছিল প্রায়। এই ওঠো, জলদি ওঠো।
উঠছি।
তো চলো বন্ধুরা খেয়ে নিই। আর বলছিলাম যে ব্ল্যাঙ্কেটটা দেবো ওয়াশিং মেশিনে, কিন্তু তোমরা একটু কমেন্টে জানিও। আর এদিকে রোদ্দুরও ওঠেনি বলে আজকে আমি আর দিইনি। এমন ওঠো।
উঠছি, বন্ধ করো।
তো বন্ধুরা চা খেয়ে সাইকেলটা বার করলাম, আর এই দেখো জামা কাপড়গুলো কিন্তু মেলে দিয়েছি, কারণ কালকে ঠিকঠাকভাবে শুকায়নি, যে কারণে আমাকে আবার জামা কাপড়গুলো মেলতে হয়েছে। আর বাজারে যাওয়ার একটাই কারণ হচ্ছে ওই তোমাদেরকে দেখাই, আসলে আমাদের এই পেনড্রাইভটা না সাপোর্ট নিচ্ছে না, অ্যাকচুয়ালি খুব সম্ভবত বোধহয় ওটিজিটা ওটিজিটা খারাপ হয়ে গেছে, তো সেই কারণে একটু ওটিজি আনতে যাব, সাইকেলে করেই যাব, তারপরে এসে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা বাজারে যাওয়ার সময় মানু বললো যে তুমি একটু পরে বাজারে যেও, আমি কেক কাটবো। তো সেই কারণে দেখো কেক নিয়ে কিন্তু বসে পড়েছে। আর সবাইকে বলে রাখি, সকালে উঠে আমি গুড মর্নিং দিয়ে শুরু করেছিলাম ঠিকই, কিন্তু বড়দিনও বলেছি, কিন্তু তোমাদের সবাইকে কিন্তু বড়দিনের শুভেচ্ছা জানাতে ভুলে গেছিলাম। তো চলো আজ পঁচিশে ডিসেম্বর, মেরি ক্রিসমাসের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর তোমাদের বললাম তো, তোমাদের ভালোবাসার আশীর্বাদ নিয়ে এভাবেই যেন সারাটা জীবন একসাথে থাকতে পারি, তোমরা সবাই আশীর্বাদ করো। তো মানু চলো কেক কাটি। তো চলো কেক কেটে তারপরে খেয়ে দিয়ে তারপরে কিন্তু বাজারে যাবো। আর এই দেখো মানু কিন্তু কেক কাটা প্রায় শুরু করার পথে। তো চলো কেকটাকে কেটে নিই। তো এই যে কেক কাটা কিন্তু হয়ে গেছে, মানু আমাকে খাওয়ালো, সেটা দেখাতে পারলাম না, আমি একটু মানুকে খাইয়ে দিই, দাও আমি দিই তোমাকে। কেকটা দারুণ খেতে, দেখো বেশ মানে ফল ভর্তি fruit, actually fruit cake.
Fruit, dry fruit সবই আছে।
কেমন হেভি? তো চলো খেলো, আর বাকিটা আমি খেয়ে নিচ্ছি, ঠিক আছে? কিন্তু দারুণ খেতে। মানু আজকে চুলদাড়িটা কেটে নেবো মানু, একদম বাজে দেখাচ্ছে, আমি আর এইভাবে ভিডিও করতে পারছি না।
চলো তুমি যাও, আমিও পার্লারে যাই।
যাবে? তো চলো বাজারে যাবো বন্ধু। কেক কিন্তু খাচ্ছি, কেকটা দারুণ খেতে, আর কেক খেয়ে বাজারে যাবো, চলো। তো বন্ধুরা এই যে বাজার থেকে কিনে নিয়ে আসলাম এই ওটিজিটা, ঠিক আছে, একশো কুড়ি টাকা নিয়েছে। তো যাই হোক দেখি, আগেরটা তো নষ্ট হয়ে গেছে, নষ্ট বলতে আগেরটা কমা দামের ছিল। এটা কি জানো অনু?
না।
ওটিজি। এই যে আগেরটা এটা ছিল, তো এটা খুব একটা ভালো না, কমা, ওই জন্য দামি নিয়ে আসলাম। তো চলো কাজ মেটাই, তারপরে আবার আসছি। তো বন্ধুরা চলে এলাম অনেকটা পরে, আর তোমাদের সাথে দেখাতে পারিনি কারণ ওই বেলায় নারকোল কাটা হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, সব কিছু হয়ে গেল। তো আমি একটু অন্য কাজ করছিলাম বলে দেখাতে পারিনি। আর মানু কিন্তু এদিকে রেডি হচ্ছে, ওকে পরে দেখাচ্ছি, ফুল রেডি হয়ে যাক। আর আমিও ফুল রেডি হয়ে গেছি, একদম পুরো পায়ে মোজা পরে একদম রেডি হয়ে গেছি। আর দেখো এই যে তখন কিন্তু এই যে নারকোল করা হয়েছিল, দেখতে পাচ্ছ এখানে তিনটে নারকোল আছে, যেটা কাল আমরা এনেছিলাম। আর আমরা এখন একটু যাব, দরকার একটু ঠাকুরনগর যাব ঘুরতে, তাই তো অনু?
ঘুরতে না, দরকার।
একটা দরকারেই যাব। তো চলো রাস্তায় যেতে যদি কিছু শেয়ার করতে পারি করছি। টাটা। তো বন্ধুরা আমরা কিন্তু বাইরে বেরিয়ে পড়েছি, আর এই দেখো মানুর লোক দেখো, একদম মোজা পরে শু পরে একদম, ও এইটাও দেখো কি সুন্দর দেখাচ্ছে,
কিছু করার এই শীতকালে আজকে হাত মোছাও পড়িনি, মনে হচ্ছে কালো কালো হাত।
ভালোই ঠান্ডা। আর তোমার না একটা মুখ ঢাকা নাক ঢাকা এই অবধি একটা কিছু কিনতে হবে, ঠিক আছে?
হুম হুম
তো চলো আমরা যাবো ঠাকুরনগর একটা কাজ মেটাতে। আর বাড়ি এসে কিন্তু কি হবে,
পিঠা।
পিঠা, যেটা পৌষ মাসের সব থেকে মোস্ট ফেভারিট একটা খাবার। এমনকি আমাদের জানো ছোটবেলায় আগে পিঠে খাওয়ার নেমন্তন্ন থাকতো অনেকের বাড়িতে, মানে আমার আত্মীয় স্বজন মাসিদের বাড়ি,
হ্যাঁ, পিঠে মানে তো হচ্ছে নিজেরা খাওয়া, পাড়া প্রতিবেশীকে দেওয়া, আনন্দ একটা উৎসব, আনন্দ একটা উৎসব।
আত্মীয় স্বজনদের নিমন্ত্রণ করে খাওয়ানো। হুম, ঠিক আছে চলো বেরোই।
পিঠে খাই আর না খাই, বানানো উৎসব। আরো যদি অনেকজন লোক মিলে বানানো হয় তাহলে আরো বেশি উৎসব হয়। যা আমরা দুজন মিলে বানাবো, বাড়ি এসে তোমরা সবটা দেখতেই পারবে।
হুম হুম।
দেরি না করে জুতো খুলে লাইনে দাঁড়াবেন, আপনাদের সুবিধার জন্য, আমাদের সুবিধার জন্য, যেন আমরা তাড়াতাড়ি করে আপনাদের সেই সুযোগ করে দিতে পারি, যাতে অসুবিধা না হয়, কোনো অঘটন না ঘটে। Thank you.
তো বন্ধুরা বাড়িতে চলে আসলাম, আর তোমরা নিশ্চয়ই দেখেছো যে গির্জায় কতটা পরিমাণ ভিড়, আর ওই জন্য বেশিক্ষণ ওখানে থাকতে পারিনি। আর সবাই মানে এক একজন এক এক রকম বডি স্প্রে মেখে ওই জায়গাটা যেন মানে গা পাকাচ্ছে, মানে এ একরকম তীক্ষ্ণ মেখেছে, ও একরকম তীক্ষ্ণ গায়ে দিয়েছে।
আমার খুব গা পাকাচ্ছিল।
তো যাই হোক, কিন্তু দারুণ বিশাল বড় কিন্তু অনুষ্ঠান হচ্ছে। আর আসার সময় কি বলবো, ঠাকুরনগর রেল গেটে যে এত ভিড়, মানে ওইটা বেরোতেই আমাদের ওইটা বেরোতেই তিরিশ মিনিট টাইম লেগে গেছে, এত পরিমাণে ভিড়। আর ভাগ্যিস সেই সময় কোনো ট্রেন আসেনি, যদি রেল গেট পড়ে যেত তাহলে তো আর কোনো কথাই নেই। আবার ফোন করছে। তো যাই হোক, মানু কিনেছে একটা কিন্ডার জয়। আর আমরা কিন্তু এখন যেহেতু ওই বেলা আমাদের নারকেলের নারকেলের কি ওটা
নারকেলের কোড়া, নারকেল কোড়া।
নারকেল করা রেডি করা আছে। আর এখন এই মানু আসলো, আমরা বাড়ি আসলাম এখন সাড়ে সাতটা বাজে, সাতটা চল্লিশ। খাবার টাবার সব কিছু আনা হয়ে গেছে রাতে, সাথে একটু ময়দা এনেছি, দুধ এনেছি, আর মটরশুঁটি আমার এক কিলো থেকে পাঁচশো খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, এখন কিন্ডার জয় গার্লস এনেছে, দেখি এইভাবে কীভাবে কি সেটিং করবে একটু দেখে। আচ্ছা তোমাদেরও দেখাই চলো। এই দেখো এই খেলনাটা কি, এটা আংটি?
কি হয় এটা বুঝতে পারছি না, এটা কি? এই যে
এটা হচ্ছে কি, এটা দেখতে হবে। আর এই যে খাবারটা, খাবারটা না ওই যে পেছনে রেখে দিয়েছে, আমাকে দেবে না মনে হয়, দেবে না তো আমাকে?
আমি নিজেই এখনো খাইনি, আমি গিফটটা, ও এর সঙ্গে একটা স্টিকারও আছে।
ও কিভাবে করতে হয় দেখি।
এই যে স্টিকার, এই যে স্টিকারটা এইভাবে মারতে হবে,
আমি দেখছি, তুমি ধরো, আমি আমি পেয়ে গেছি। হ্যাঁ আমি আমি পেয়ে গেছি। ওটা হচ্ছে অ্যাকচুয়াল একটা আংটিই হবে। কি এটা?
এই স্টিকারটা এইভাবে এখানে মারতে হবে।
লেগ গেস।
ধুর,
আমার কাছে দাও।
বন্ধ করো ফোন।
আর্টিস্ট কিন্তু লেগে গেছে, আর্ট নিয়ে ব্যস্ত আছে। এখানে একটা স্টিকার মারবে, আর ওই পাশে একটা মারবে, আর এটা
ধুর,
আর হবে না, না হয়েছে।
এই যেখানে একটা আছে
হুম, এবার দাও, তোমাকে এঙ্গেজ করে দিই, আংটিটা পরেই দিই দাও। ও ছোট মানুষের এগুলো, বুঝলে?
আমার হাতে ঢুকছে।
আর তুমি এখন বুড়ো মানুষ নিয়ে খেলা করছো। দেখো কি খেলা, পুরো পঁয়তাল্লিশ টাকা উসুল হয়ে গেল একদম এটা দেখে। হরেক মাল পঁয়তাল্লিশ টাকা।
আরে আগের বার যখন সিজে এসেছিল ওকে তো সেই গার্লসটা কিনে দেওয়া হয়নি, আমি তো জানতাম না, তখন একজন কমেন্ট করেছিল, সঙ্গীতা কমেন্ট করেছিল।
ও আচ্ছা আচ্ছা,
যাই হোক, আগের বারে ওই একটা কি বাজে একটা খেলনা পেয়েছিলাম ছেলেদের, ওইটাই ও ছেলেদের ওটা ভালো খেলনা পাওয়া যায়, এটা বেশ একটা সুন্দর খেলনা।
ও মাই গড। হুম হুম হুম, যাই হোক।
আংটি আরো অনেক কিছু পাওয়া যায় না, হারটার পাওয়া যায় না।
তাই সোনার হার,
শোনো,
সোনার হার পাওয়া যায় না।
যাই হোক, খেলনাটা দারুণ। এবার খাবারটা খাবো।
দেখো এই খাবার বহুত সুস্বাদু খাবার। আগের
কই সে এ কই খাবার, এটা কই?
আগেরবার সিজাকে এনে দিয়েছিল, তখন কিন্তু আমি খেতে পারিনি, ওরা দুজন খেয়ে নিয়েছিল। দেখি এখন যদি দেয় মানু তাহলে খাবো। তো দেখো বন্ধুরা, বলেছিলাম যে আমরা ঠাকুরনগর থেকে আসার পরে পিঠে হবে, তাই কিন্তু রান্নাঘর থেকে দেখো গ্যাস ওভেন, কৌটো কাউটা, কড়াই, মানে যা যা লাগবে সব কিছু নিয়ে চলে এসেছি। আর ঠিক আর এখানে দু প্যাকেট দুধও আছে, আর এখানে আছে ময়দা। তো যাই হোক, এগুলো এখন মানু কিন্তু এখানে পিঠে করবে, কিন্তু তারপরে আবার একটু ডিসিশান চেঞ্জ হওয়ার ফলে আমরা কিন্তু ওই গ্যাস ওভেনটা আবার ঘুরিয়ে দেখো এই সাইডটায় নিয়ে এসেছিলাম, কারণ ওখানে জায়গা শর্ট হয়ে যাবে বললো মানু, তো সে কারণে কিন্তু আমরা এখানে নিয়ে আসলাম। দারুণ করে সব করছে দেখো, আমি কিন্তু কিছুই জানি না।
দু বাটি চালের গুঁড়ো দিয়েছি, এক বাটি হুম ময়দা।
দু বাটি দিয়েছো, আর এক বাটি কি ময়দা, আর হাফ বাটি সুজি, তাই তো?
সুজি কটা পিঠে হবে এতে?
তিনটে। ওইভাবে ঢাললে সারা দিন লাগবে, ওইভাবে ঢেলে দাও ওর উপরে। হ্যাঁ, না তো আমার কাছে দাও। হ্যাঁ ওরম দাও, আর একটু দাও। আরে নিচেটা সরু থাকে ও, থাক থাক থাক, ওই থাক। তো এই যে সুজি, আর চিনি কতটা?
আমি তো বলছিল পাঁচশো চালের গুঁড়োতে সেই পরিমাণে ময়দা আর পঁচাত্তর পার্সেন্ট মিষ্টি।
হ্যাঁ, মানে যে পরিমাণ চালের গুঁড়ো তার সেভেন্টি ফাইভ পার্সেন্ট মিষ্টি, তাহলে এক বাটি ফুল দাও।
হুম, পাঁচশো চালে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মিষ্টি।
কি পাঁচশো চালে সেভেন্টি ফাইভ?
পাঁচশো চালের গুঁড়োই।
হ্যাঁ, তা পাঁচশো চালের গুঁড়ো সেভেন্টি ফাইভ পার্সেন্ট মিষ্টি, তাহলে একশো গ্রামও সেভেন্টি ফাইভ পার্সেন্ট হবে। পাঁচশো চালে সেভেন্টি ফাইভ পার্সেন্ট চিনি। তো বন্ধুরা, আমার কিন্তু প্রচণ্ড পরিমাণে লোভ লাগছে, কারণ এইভাবেই নাড়ু তৈরি হয়, তাই তো অনু?
হুম, কিন্তু এটা নাড়ুর মতন অতটা পাক হবে না, জাস্ট শুধু একটু নেড়ে চেড়েই নামিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার মানে
এটা হচ্ছে দুধ পুলির ভিতরে থাকবে আর পাটিসাপটার ভিতরে থাকবে।
এই পুর, তাই তো? হুম, ঠিক আছে, চলো খেয়ে নিই, তারপরে দেখছি। খেয়ে নিই না মানে হয়ে যাক, তারপরে খেয়ে তারপরে তোমাদেরকে বলবো।
পাটিসাপটা তো এই মোড় থেকে এলাচগুলো কিনেছিলাম, দাম নিলে কি হবে, বিশাল ভালো, আর গন্ধ সেই।
হুম, ভালো। হুম
দেখো ঢাকনা আলগা করেছি এবং গন্ধ বেরোচ্ছে,
হুম, কটা দিতে হবে এলাচ?
এই তিনটে দেই, বিশাল গন্ধ, খুব দাম এই এলাচের। এই যে কালো দানা যেগুলো,
দাম বেশি নিইনি, ঠিকই নিয়েছে।
না আমি সে কথা বলি না, বলছি খুব দাম বেশি এর।
হুম,
দুধটা এখন ফুটবে, হালকা একটু গরম হয়ে গেলে এই যে গুঁড়ো দুধ আছে, আমি কিন্তু জল এমনি এমনি দিইনি দুধের সাথে, কারণ আমি লিকুইড দুধ দেবো, তার সাথে সাথে গুঁড়ো দুধও দেবো, যাতে একদম আঠা মতো হয়। আমি পুরো একশো দুধ পুরোটাই দিয়ে দেবো। আর ওদিকে প্রায় দু প্রায় এক এক বোতল মানে এক প্যাকেট দুধ দেবো,
পাঁচশো পাঁচশো গ্রাম লিকুইড দুধ দেওয়া হয়েছে,
আর একশো গ্রাম গুঁড়ো দুধ।
গুঁড়ো দুধ দেওয়া হবে।
একশো গ্রাম গুঁড়ো দুধ মানে হচ্ছে এক লিটার দুধ।
হুম,
দুধটা মনে হয় হালকা হালকা গরম হয়েছে, আমি এবার একটু একটু দিয়ে মেশাতে থাকবো। এটা কোনো পাটালি যাবে, চিনি যাবে, পরে সেগুলো। আমার মা বাড়িতে এখন, বাড়িতে হচ্ছে শুধু মা আর বাবা আর মিঠি।
তো দেখো বন্ধুরা, এই যে আমাদের দুধ পুলি কিন্তু একদম কি সুন্দর হচ্ছে বলো মামা। উফ, দেখিও না, যারা আমাদের ভিউয়ার্স আছে, যাদের বাড়িতে এখনো পিঠে হয়নি তাদের কিন্তু লোভ লাগছে। তো তোমরা তাড়াতাড়ি বানিয়ে ফেলো আর দেরি না করে। হুম, আর আমরা এক্ষুনি খেতে বসবো।
হ্যাঁ, আমি পিঠে এখন খাবো না, আমি পিঠে খেলে আর খেতে পারবো না।
তাহলে আর এখন খেতে হবে না, ঠান্ডা হলে না এই পিঠে বেশি ভালো লাগে, আমি যেটা শুনেছি।
গরম গরম একরকম স্বাদ, আর বাসি পিঠে তার তিন ডবল স্বাদ।
হুম
দেখি একটা হয়তো খেতে পারি, তবে পরে খাবো, এখন না। আমার মনে হয় কষ্ট হচ্ছে, মাজা ব্যথা করছে অনেকক্ষণ ধরে বসে আছি।
রাতের ডিনার, আর এটা হচ্ছে চিকেন তড়কা, কিন্তু আমি চিকেন কিন্তু এখনো খুঁজে পাইনি।
কিমা করা, কিমা।
আচ্ছা, তো চিকেন কিমা করা মানুর কথায় যেটা বুঝলাম, তো খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, এই দোকানটায় প্রচুর ভিড় থাকে। বাহ, একদম আমি যেমন লঙ্কা পছন্দ করি সেরকমই দিয়েছে, বুঝলে?
জিজ্ঞেস করেছিল আমাকে ঝাল দেবো কিনা।
কি জিজ্ঞেস করেছিল? হুম, হুম, মানু ওদিকে একটা রুটি নিয়ে বসেছে।
একটু গরম হলে বেশি ভালো হতো আমার মনে হয়।
হুম, ও তো দারুণ হয়েছে খেতে। আর তোমরা কিন্তু সবাই বলেছিলে যে ওই আমাদের মাইক্রোওভেনে প্লাস্টিকের জিনিস দিয়ে কিছু গরম না করতে, তো কাচের আমরা বোয়েল বলে তো ওটা কি মানু বোল, কাচের বোল আনতে গেছিলাম আজকে, কিন্তু সাইজে খাটেনি, একটু ছোট বলে নিইনি, কারণ অনেক সময় বেশি বেশি তরকারি হয় সেগুলো ঢেলে গরম করতে হয়।
বল।
মালের কোয়ালিটি খুব সুন্দর ছিল, কিন্তু ছোট ছিল বলো। আগের দিন মেলায় দেখেছিলাম দারুণ, কিন্তু সেটা নেওয়া হয়নি কোনো কারণে। সেটা কি পাতলা ছিল প্রচণ্ড, তাহলে মোটাই ছিল। তো যাই হোক, দেখি এবার মেলায় গিয়ে হয়তো নিতে পারি। তো চলো রাতেই খাওয়া দাওয়া করবো, রুটি আর তড়কা খেয়ে দিয়ে ঘুমাবো। তোমরা তোমরা এখন নিশ্চয় দুপুরে ভিডিও দেখছো বা রাতে ভিডিও দেখছো, তো তোমরাও খেয়ে দিয়ে নাও। চলো যখন দুপুরে থাকলে দুপুরে খেয়ে নাও, রাতে থাকলে রাতে খেয়ে নাও, তাই তো না?
হুম,
খেয়ে দিয়ে রেস্ট নাও, টিভি দেখো, যা খুশি করো। চলো তো আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। মনো টাটা দিয়ে দাও।
টাটা।